ঠিকঠাক প্রার্থী দিতে পারলে বাংলার বহু আসনেই এবার যে দুর্দান্ত খেলা হবে, এই স্পেকুলেশনটা কিন্তু রাজনৈতিক মহলে দীর্ঘদিন ধরেই হচ্ছিল। কিন্তু মনের মধ্যে ভয় ছিল দুটো জায়গা নিয়ে। এক নম্বর জায়গা হচ্ছে যে 500 টাকা 1000 টাকার যে ভাতা ভিক্ষার ভোট, সেইটা এবারে কি হবে। আর তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছিল যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটই কী হবে। কিন্তু তার থেকেও যেটা বড় চিন্তার বিষয় ছিল যে দেখুন, এবারে যা অ্যান্টি ইনকামবেন্সি এবং চোর জোচ্চোরদের নিয়ে ফাঁপড়ে পড়েছে, তার সেই জায়গা থেকে কিন্তু আর ভোট পাওয়ার মতো জায়গা নেই। কিন্তু তাদের বি টিম আর সি টিম করে যারা ওই পাটনা, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি সব জায়গায় গিয়ে চা আর ফিশ ফ্রাই খেয়ে এসছে, বড় বড় বুকনি ছাড়ে টিভির পর্দায়, আর পাশে গিয়ে শুধু একটাই কাজ, no vote to BJP, vote কাটুয়া পার্টি। তারা কতখানি খেলাটা খেলে দেবেন, আর তারা যদি খেলে দেয় এবারে কিন্তু মুশকিল আছে। এই আশা আশঙ্কা কিন্তু গোটা বাংলা দুলছিল। কিন্তু যারা রাজনীতিটা 24 ঘন্টা করেন, 365 দিন করেন, সে যে দলেরই হোক, যারা ওই নিচু তলার কর্মী, তারা কিন্তু বুঝে গেছেন যে ভোট কাটুয়া হয়ে লাভ নেই। যদি ভোট কাটুয়া আমরা হই তাহলে আমাদের যা অবস্থা, আমরা তো নিজেরা এবারে জিততে পারবো না। কিন্তু মাঝখান থেকে যেটা হবে, যে হাওয়াটা BJP র পক্ষে আছে, তারা কিন্তু হেরে যাবে। আর তারা যদি একবার হেরে যায় এই বাংলায়, যদি খারাপ ফলাফল হয়, তাহলে তারপরে আমাদের যারা নেতা, যারা বড় বড় বুকনি দেয়, যারা ওই পাটনা বেঙ্গালুরুতে গিয়ে চা ফিশ ফ্রাই বিরিয়ানি খায়, তাদের তো টাচও করবে না, কেননা তারা বি টিম সি টিম হিসেবে কাজ করে দিয়েছে। যেটা মাঠটা পড়বে, যেটা মাথা ফাটবে, যেটা সমস্ত কিছু ভেঙে চুড়ে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, সেটা হচ্ছে আমাদের নিচু তলার কর্মীদের। তাই নিচু তলার কর্মীরা এবার কার্যত ঠিক করে ফেলেছেন যে না, আর ভোট কাটোয়া হয়ে লাভ নেই, আদর্শ পরে, রাজনীতি পরে, কিন্তু তার আগে তো গণতান্ত্রিক পরিবেশটা তৈরি করতে হবে। আর সেই জায়গা থেকে এবার কিন্তু নিচুতলা বড় খেল খেলে দিতে চলেছে। আর সেই খেলা এমন জায়গায় পৌঁছেছে, একজন সঠিক প্রার্থী পড়তেই যেভাবে খেলা ঘুরছে, তাতে এবারের একটা ভালো সিট যেটা ভেবেছিল শাসক দল যে তাদের কবজাতেই থাকবে, সেটা হাতছাড়া হচ্ছে, ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, বি টিম আর সি টিমের স্ট্র্যাটেজি একটুও কাজ করবে না সেটা জানার পর সেইখানকার প্রার্থী ছটফট করে এবার কার্যত ব্যক্তিগত কুৎসা স্তরে নেমে আসতে বাধ্য হয়েছেন। আর তারপর সেখানেও বড় সড়ো ধাক্কা খেয়ে বলছেন, আমি তো এসব কিছু করিনি, আসলে এসব করে কোনো লাভ নেই। বাংলা এবার কিন্তু এক কাট্টা হতে শুরু করেছে। তারা বুঝে গেছে ভোটটা দুর্নীতিবাজদের বিরুদ্ধে, যারা যারা দুর্নীতিটাকে রুখতে চায় তাদের। সুতরাং কোন দিকে থাকবো, ওই মধ্যপন্থা নিয়ে ভোট কাটুয়া হয়ে আলটিমেটলি দুর্নীতিবাজদের হাত শক্ত করে লাভ নেই। আর এই অঙ্ক যত স্পষ্ট হচ্ছে ততই কিন্তু ছটফটানি বাড়ছে। কি নিয়ে বলছি এত কথা, অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন। খুব ইন্টারেস্টিং মোড় একটা বঙ্গ রাজনীতিতে কিন্তু এসে গেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কথা বলছি Birbhum জেলার Birbhum আসনটি নিয়ে।
এই Birbhum আসন মানে পশ্চিমবঙ্গে যে 4টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি তার মধ্যে এই Birbhum টা অন্যতম ছিল। এবং সেখানে একটা সময় মনে করা হচ্ছিল যে গতবার যিনি প্রার্থী হয়েছিলেন সেই দুধ কুমার মণ্ডলকেই হয়তো BJP প্রার্থী করবে, কিন্তু শেষ পর্যন্ত সেখানে এক দাপুটে আইপিএস অফিসার যিনি কোনো রকম প্রলোভনের কাছে, যিনি কোনো রকম অন্য কিছুর কাছে মাথা নোয়াননি, যিনি তার উর্দিটাকে মা বলে মেনেছিলেন এবং সেই মায়ের সম্মান রক্ষা করতে তিনি শেষ অবধি লড়ে গেছেন। আর তার ফলে তাকে চরম খেসারত দিতে হয়েছিল, তাকে হেনস্থার মুখে পড়তে হয়েছিল। সেই Debashish Dhar কে Birbhum আসনে প্রার্থী করা হয়েছে। কেন করা হয়েছে? কেননা দেবাশিসবাবু একসময় এই Birbhum এ তিনি দাপুটের সঙ্গে কাজ করে গেছেন এবং তার ফলে Birbhum বাসীর সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছেন। এখানকার রাজনৈতিক পটভূমি তিনি খুব ভালো করে জানেন। আর এই দেবাশিস বাবুকে, এই Debashish Dhar কে Birbhum বাসী প্রার্থী পাওয়ার পরই কিন্তু নতুন করে উদ্বেলিত হয়েছে যে এখানে গত 15 বছর ধরে যাকে জেতাচ্ছি তার দ্বারা তো কোনো কাজই হয়নি, যেখানে যাচ্ছেন সেখানে ক্ষোভ বিক্ষোভের সামনে পড়তে হয়েছে, আর তার উপরে কেষ্ট মোড়ল ছিল, সবটা ভোট ম্যানেজ করে বার করে দিত। এবার আর সেই জায়গাটা নেই, ফলে একটা সুযোগ এসছে, Birbhum কে পদ্ম ফোটাতে হবে। আর সেই কাজ করছেন কে জানেন? BJP কর্মীরা তো BJP কর্মীদের মতো করছে কংগ্রেসের একটা বড় অংশ। BJP প্রার্থীর সঙ্গে গোপন আঁতাতের অভিযোগ, কংগ্রেসের 5 নেতাকে বহিষ্কার করেছেন অধীর রঞ্জন চৌধুরী। আসলে এখানে ওই বামফ্রন্ট আর কংগ্রেসের যে আসন সমঝোতা হচ্ছে তার বেসিসে এই আসনে কংগ্রেসের তরফে প্রার্থী হয়েছেন আইনজীবী মিল্টন রশিদ, প্রাক্তন বিধায়ক ছিলেন এবং সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে কংগ্রেসের একটা বড় অংশের কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল, বামেরাও সেখানে সমর্থন করবেন। কিন্তু আসল গল্পটা হয়ে গেছে অন্য জায়গায়। সেখানকার কর্মীরা দুটো অভিযোগ তুলছেন। এক ওই ভোট কাটোয়া হয়ে লাভ নেই, আমরা মার খাবো আর নেতারা এসি ঘরে বসে থাকবেন, ওটা হতে দেব না। আর দুই, মিল্টন রশিদকে তো পাওয়াই যায় না, কোনো কিছু জিজ্ঞেস করলে তিনি অধীর চৌধুরীকে দেখিয়ে দেন। ফলে তারা কি করছেন, তারা গোপনে BJP র সঙ্গে নাকি সলা পরামর্শ করে চলছেন। এবং এটা আমাদের স্টেটমেন্ট নয়, এই স্টেটমেন্ট দিচ্ছে খোদ কংগ্রেস। এবং সেই জন্য পাঁচ পাঁচজন নেতাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। মৃণাল বোস জেলা কংগ্রেসের যিনি কার্যকরী সভাপতি ছিলেন, সঞ্জয় অধিকারী যিনি প্রাক্তন সভাপতি ছিলেন, পিসিসির গুরুত্বপূর্ণ সদস্য অপূর্ব চৌধুরী, রথিন সেন এবং সত্যব্রত ভট্টাচার্যকে এই মিল্টন রশিদই বলেছেন যে অধীর চৌধুরীর নির্দেশে তারা নাকি সাসপেন্ড করেছেন। বেশ ভালো কথা, কিন্তু এখানেই বিড়ম্বনা শেষ নয়। এদেরকে সাসপেন্ড করা হলেও নতুন মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এখানকার কেন মাথা ব্যথাটার কথা বলছি, এখানকার একটু পরে আমি বিধানসভা ধরে ধরে আপনাদের অঙ্কটা বোঝাবো, তাহলে বুঝবেন যে কেন কংগ্রেস কর্মীরা কংগ্রেসের নিচুতলা এবার BJP র জন্য কাজ করতে চাইছে এবং কোন অঙ্কে Birbhum এ সত্যিই পদ্ম ফোটার মতো সিচুয়েশন তৈরি হয়ে গেছে। মিল্টনকে কোনো সাহায্য নয়, সিদ্ধান্ত জেলা কংগ্রেসের একাংশের। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে একটা বৈঠক করা হয়েছে। সেখানে Birbhum এর 19টা ব্লকের কংগ্রেসের যে ব্লক সভাপতি আছেন তারা এবং 6টি টাউন প্রেসিডেন্ট, ছজন যে টাউন প্রেসিডেন্ট আছেন তারা উপস্থিত ছিলেন। এই 25 জন একটা বৈঠক করেছেন এবং তারপর তারা সিদ্ধান্ত নিয়েছেন, না, দলীয় প্রার্থী মিল্টন রশিদকে সাহায্য নয়, আমরা যদি সাহায্য করি, আমরা যদি সংখ্যালঘু ভোটটা টানার চেষ্টা করি, তাহলে সেই জায়গাটা হবে BJP র জন্য। কেননা BJP জিতলে তারপর আমরা ভাববো আমরা কংগ্রেসের আদর্শে আছি না BJP র আদর্শে আছি না কি করব, সেটা পরের কথা। এখানে তো কোনো গণতান্ত্রিক পরিবেশই নেই। সেটাকে ফিরিয়ে আনতে গেলে যদি কংগ্রেসের হয়ে কাজ করি, আলটিমেটলি যেটা হবে, ভোটটা কেটে সেই যিনি জিতছিলেন তাকেই জেতানো হবে। সেটা করে কোনো লাভ নেই। পারলে তারা নিজেরা জিতে নিক, আমরা এবার BJP কে হেল্প করব। এবার এই ঘটনা ঘটার পর চাপটা এমন জায়গায় বেড়েছে, এই হচ্ছে তৃণমূলের সাংসদ, তিনি দুটি টুইট করেছেন, ওই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তার বক্তব্য হচ্ছে 2021 সালের বিধানসভা ভোটে কোচবিহার জেলায় দায়িত্বে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কোচবিহার জেলায় শীতলকুচি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। তারপরেই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। শীতলকুচি কাণ্ডের পর থেকেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির আতস কাচের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয়ে তদন্ত শুরু করে সিআইডি। Debashish Dhar এর সম্পত্তির বিভিন্ন নথি সংগ্রহের কাজ শুরু করেন সিআইডি গোয়েন্দারা। সেখান থেকেই জানা যায় 2015 থেকে 2017 সালের মধ্যে কয়েকশো গুণ সম্পত্তি বৃদ্ধি পেয়েছে ওই অফিসারের। ভাবুন কতখানি নিম্ন রুচির কুরুচিকর ব্যক্তিগত আক্রমণ। কিন্তু এইভাবে Debashish Dhar কে উত্তেজিত করার চেষ্টা করা হলো, তার নামে ব্যক্তিগত কুৎসা করা হলো। এই মানুষটা জীবনে এত ঝড়ের মধ্যে দিয়ে গেছেন, তার মধ্যেও তার মাথাটা যে কতখানি ঠান্ডা, তিনি যে এই সব কিছুর জন্য মানসিক প্রস্তুতিতে আছেন, তার উত্তরটা শুনুন। তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছেন, তিনি উত্তর দিচ্ছেন, ওকে আমি শ্রদ্ধা করি, মানে তৃণমূল প্রার্থী সম্বন্ধে বলছেন, ব্যক্তিগত সম্পর্ক আমাদের খুব মধুর, আমরা দুটি দলে দাঁড়িয়েছি, দুটি আদর্শে লড়ছি, কেউ একজন জয়ী হবে, এর মধ্যে কোথাও অন্য কোনো বিরোধ থাকার কথা নয়। শীতলকুচির ঘটনার জন্য আমাকে সাসপেন্ড করা হয়নি। আমার বিরুদ্ধে অভিযোগ ছিল ভোট পরবর্তী হিংসায় আমি নাকি কাজ করিনি, অথচ আমি দুদিনে 132 জনকে গ্রেপ্তার করেছিলাম। জেলার নির্বাচনে জেলাশাসক সর্বশক্তিমান, তার নির্দেশ মেনেই আমি কাজ করেছিলাম, তবুও আমার উপর কেন দোষ চাপিয়ে দেওয়া হলো তা এখনও বুঝিনি। শীতলকুচি কাণ্ড কি হয়েছিল সকলেই জানে এবং সেখানে দেবাশিসবাবুর ভার্সনটাও হয়ে গেছে। কিন্তু এই ব্যক্তিগত আক্রমণ থেকে একটা জিনিসই স্পষ্ট হয়ে গেছে যে শাসক দল কিন্তু ভয় পেতে শুরু করে দিয়েছে। এইসব যে ঘটনা ঘটছে, সংখ্যালঘুর অঙ্কও যে গুলিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে নিদারুণ ভয় তারা করছে। যদিও পরবর্তীকালে Shatabdi Roy আবার বলেছেন যে না, আমি এসব কিছু করিনি, কে আমার ফোন থেকে এটা করেছে আমি বুঝি না, আমি নাকি এক্স হ্যান্ডেলে পোস্টই করি না, আমি কোনোদিন কাউকে খারাপ কথা বলিনি, আমি কেন বলবো, এসব করে তিনি পরবর্তীকালে বলেছেন এবং এই নিয়ে নাকি তিনি পুলিশেও কমপ্লেন করেছেন। কিন্তু শতাব্দী দেবী, নিরপেক্ষতা রাখার স্বার্থে আমাদের দাবি, আপনি এটা সিবিআই তদন্ত করান। এই ঘটনা সিবিআই তদন্ত হওয়া উচিত। সত্যিই ফোনটা আপনার কাছ থেকে গেল কি করে? একজন সাংসদের ফোন যদি কেউ নিয়ে এই ধরনের পোস্ট করে দিতে পারেন সুন্দর ঝরঝরে বাংলায়, এবং সেটাও তার বিপক্ষের কাউকে আপনাকে কালিমা লিপ্ত করতে, তাহলে এর পিছনে যে কত বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে সেটা তো খুঁজে দেখা দরকার। একজন সাংসদের যদি এরকম অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা রয়েছে, তাদের সিকিউরিটি কোথায়, এই প্রশ্ন উঠছে। সুতরাং সেই জায়গা থেকে আপনি এটা সিবিআই তদন্তের দায়িত্ব দিন। দেখি দুধ কা দুধ পানি কা পানি হয় কিনা, আপনার অন্য কোনো নাম্বার বেরোয় কিনা, দুটো নাম্বারের ট্র্যাক যদি করা হয় লোকেশন, সেটা সেম জায়গায় বেরোয় কিনা, কবে কে কিভাবে করলো, এত বড় কাজ করলো এবং তারপরও সে ঘুরে বেড়াচ্ছে, এই রকম কালপ্রিটকে তো অবশ্যই করে ধরা উচিত এবং রাজ্যের নিরাপত্তার স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে সেটা ধরা উচিত। পারবেন সিবিআই তদন্ত করাতে? হিম্মত হবে? যাই হোক, এইসব করার কারণটা হচ্ছে, যদি আপনারা Birbhum লোকসভাটার দিকে তাকান না তাহলেই বুঝে যাবেন। এটা হচ্ছে 2019-এর ফলাফল। দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট এই চারটি বিধানসভায় লিড ছিল বিজেপির। একটা লোকসভার মধ্যে 7টা বিধানসভা থাকে, তার মধ্যে 4টেতে লিড আছে, 3টেতে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। তারপরও এখান থেকে প্রায় 90,000 ভোটে জয়ী হয়েছিলেন Shatabdi Roy. কোন অঙ্কে? অঙ্কগুলো দেখতেই পাচ্ছেন, দুবরাজপুরে প্রায় 14,500-এর লিড নিয়েছিল, সিউড়িতে প্রায় 9,000-এর লিড নিয়েছিল, সাঁইথিয়াতে হাড্ডাহাড্ডি টক্কর হয়েছিল, 215 ভোটের লিড ছিল, রামপুরহাটে 13,000-এর লিড নিয়েছিল BJP. কিন্তু এই তিনটি বিধানসভা যেটা সংখ্যালঘু অধ্যুষিত, হাসান, নলহাটি আর মুরারই, সেই হাসানে 30,000-এর মতো লিড ছিল তৃণমূলের, নলহাটিতে 27,000-এর মতো লিড ছিল, আর মুরারইয়ে 69,000-এর মতো লিড ছিল। ফলে প্লাস মাইনাসে প্রায় 90,000 ভোটে জিতে গিয়েছিলেন Shatabdi Roy, তৃতীয়বারের জন্য সাংসদ হয়েছিলেন। কিন্তু জেলায় কান পাতলে শোনা যায় যে এখানে শতাব্দী রায়ের জনপ্রিয়তা বা তার সাংসদ হিসেবে কাজ করা যত না কাজ করেছে, তার থেকেও বেশি কাজ করেছে এখানে কেষ্ট মোড়লের অঙ্ক, যে কেষ্ট মোড়লের মাথায় কম অক্সিজেন যেত, আপাতত তিহার জেলে বিহার করছেন। তো সেই কেষ্ট মোড়ল এবারে নেই, কিন্তু তার চেলা চামুন্ডারা আছে। কিন্তু থাকলেও এবারে যেভাবে কেন্দ্রীয় বাহিনী নামবে বা যে জায়গাটা হবে সেইখানে একটা হিসেব পাওয়া যাচ্ছে সেখানকার রাজনৈতিক কর্মীদের কাছ থেকে, এবং এই হিসেবটা কিন্তু BJP কংগ্রেস সব জায়গা থেকেই আসছে। এখানে যে হিসেবটা দেখা যাচ্ছে সেটা মারাত্মক। কীরকম? এবারে যদি ঠিকঠাক নর্মাল ভোট হয়, একদম মানে যে যার মতো পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, তাহলে যে 4টে বিধানসভায় লিড ছিল BJP, সেখানে লিড বহু বাড়বে, আর যে 3টে বিধানসভায় তৃণমূলের লিড ছিল সেই লিডগুলো কমবে, এমন একটা অঙ্ক পাওয়া যাচ্ছে। কীরকম? দুবরাজপুরে প্রায় 25,000, সিউড়িতে প্রায় 20,000, সাঁইথিয়াতে প্রায় 10,000 এবং রামপুরহাটে প্রায় 25,000-এর লিড থাকবে। অর্থাৎ এই 4টে বিধানসভা মিলে প্রায় 80,000-এর কাছাকাছি লিড নিয়ে নেবে BJP.
অন্যদিকে হাসান, নলহাটি আর মুরারই এই তিনটে জায়গায় যেহেতু সংখ্যালঘু ভোট রয়েছে, এখানে তৃণমূলেরই লিড থাকবে, কিন্তু সেই লিডটা গতবারের থেকে কিছুটা কম হয়ে যাবে। হাসানে মোটামুটি 20,000-এর কাছাকাছি লিড নেওয়ার মতো জায়গায় রয়েছে, নলহাটিতে 15,000-এর মতো, আর মুরারইয়ে 30,000-এর মতো লিড নেওয়ার মতো জায়গায় রয়েছে। কেননা এখানে কিন্তু কংগ্রেস একটা ভালো ভোট কাটবে, এখানে কংগ্রেসের একটা ভালো হোল্ড আছে, এমনটাই কিন্তু যারা Birbhum এর রাজনীতি করেন তারা বলছেন। এবার এই যে ইকুয়েশনটা হয়ে গেছে, এই ইকুয়েশনে দেখুন যদি প্লাস মাইনাস করা যায়, হাড্ডাহাড্ডি একটা লড়াইয়ের ইঙ্গিত রয়েছে BJP এবং তৃণমূলের মধ্যে। সেই লড়াইয়ে সামান্য হলেও BJP এগিয়ে রয়েছে, 1015-র মতো ভোটে তাদের লিড দেখাচ্ছে। কিন্তু দেখুন, একটা এত বড় লোকসভা ভোটে 15,000-এর লিড কিন্তু এমন কোনো ফ্যাক্টর নয়, যে কোনো মুহূর্তে এদিক ওদিক হয়ে যেতে পারে। সো টাফ সিচুয়েশান রয়েছে, কিন্তু সেটা মোটেই তৃণমূলের জন্য সুখকর নয়। এরকম টাফ সিচুয়েশানে জেতাটা তৃণমূলেরও চাপ, BJP রও চাপ রয়েছে। কিন্তু এবার যে খেলাটা হয়ে গেছে, অর্থাৎ যে সংখ্যালঘু ভোট যেটা কংগ্রেসের বাক্সে যাচ্ছিল, এই যে কংগ্রেসের 19 জনটা ব্লক সভাপতি, 6 জন টাউন সভাপতি, 5 জন নেতা, এই যে সব বৈঠকগুলো হয়েছে না, যারা ডিসাইড করেছে যে এবার সংখ্যালঘু সমাজের ভোটটা ওই কংগ্রেসের দিকে না নিয়ে গিয়ে BJP র দিকে নিয়ে যেতে হবে, যে কারণে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেইটা যদি সাকসেসফুলি করতে পারেন, অর্থাৎ এই হাসান, নলহাটি, মুরারই যেখানে বেসিক্যালি কংগ্রেস একটা বেশ ভালো জায়গায় থাকবে মনে করছিল, কংগ্রেসের ভোটটা সোজাসুজি যে সংখ্যালঘু ভোটটা কংগ্রেসে যাওয়ার কথা ছিল সেটা যদি BJP র দিকে শিফট করে তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে Shatabdi রায়ের আর বোধহয় চতুর্থবারের জন্য যেতে হবে না। কেন? কেননা সেক্ষেত্রে দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট ওখানে তো BJP র যা লিড ছিল লিড ছিলই। এবার এটা কংগ্রেসের না গিয়ে যদি BJP তে যায় তাহলে সরাসরি তৃণমূলের সঙ্গে গ্যাপটা কমবে এবং সেই জায়গা থেকে ইকুয়েশন যেটা দাঁড়াচ্ছে, হাসান থেকে হাজার দশেকের বেশি লিড পাওয়া যাবে না, নলহাটি থেকে মাত্র হাজার পাঁচেক থাকবে, আর মুরারই থেকে মাত্র 1015 থাকবে। অর্থাৎ তিনটে বিধানসভায় হয়তো তৃণমূলের লিড থাকবে, কিন্তু সেই লিডের পরিমাণ হচ্ছে মেরে কেটে 1030। আর অন্যদিকে চারটে বিধানসভা থেকে BJP কিন্তু প্রায় 80,000-এর লিড নিয়ে বেরিয়ে যাবে। ফলে কাটাকাটি করলে দেখা যাচ্ছে 50,000-এরও বেশি ভোটে এই কেন্দ্র থেকে বাজিমাত করে বেরিয়ে যেতে পারেন Debashish Dhar. আর তার মতো একজন মানুষকে যদি সত্যিই পাওয়া যায় তাহলে কিন্তু আগামী দিনে ওই ভোট পরবর্তী হিংসা হবে, আর কাউকে কোথাও নেতাকে খুঁজে পাওয়া যাবে না এমন ঘটনা নয়। সে তিনি যে দলেরই হন, বাম হন, কংগ্রেস হন, BJP হন, এইসব জায়গাতে কিন্তু দেবাশিসবাবু ঝাঁপিয়ে পড়বেন। তিনি পুলিশ হিসেবে সেখানে যে কাজটা করেছেন, সেই বিশ্বাসটা, সেই আশ্বাসটা, সেই আস্থাটা Birbhum বাসীর কিন্তু আছে। ফলে ওই বললাম না, যেটা বলে শুরু করলাম, যে ভালো প্রার্থী যদি ঠিকঠাক হয়, বহু কেন্দ্রে এবারে কিন্তু ভয়ঙ্কর খেলা হবে। আর তার সবথেকে বড় জল জলে প্রমাণ কিন্তু Birbhum. আর Birbhum এ যে খেলাটা শুরু হয়েছে, কংগ্রেসের নিচুতলা যেভাবে BJP মুখী হচ্ছে, BJP প্রার্থীকে জেতানোর জন্য তারা ঝাঁপাচ্ছেন, এটা ছোঁয়াচে রোগের মতো গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে না তো? অন্য দল যারা বুঝতে পারছে যে আমাদের নেতারা ভোট কাটুয়া হিসেবে ময়দানে নামছে, লাভ হবে না। ওই ভোট কাটাকাটির খেলায় যারা জিতবেন, যারা লাভবান হবেন, তারাই ভোট পরবর্তী হিংসায় এগিয়ে আসবেন আর এসে 21-এর পরের রিপিট টেলিকাস্টটা করে দেবেন। তখন আমাদের ওই চা ফিশ ফ্রাই খাওয়া পার্টনার নেতাদের আর খুঁজে পাওয়া যাবে না। আর সেইটা ভেবেই কি এইভাবে খেলাটা ঘুরছে? আর সত্যিই যদি এটা ছোঁয়াচে রোগের মতো গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে, Birbhum এ তো যা খেলা হওয়ার হবেই, তার ফলটা যে আরও মারাত্মক হবে। আপনারা কি বলেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।